Good evening students. তো দেখো, তোমাদের লুইস ডট গঠনের CCl4 এর লুইস ডট গঠনটা কিভাবে হয় তোমরা খুব ভালোভাবে দেখে নাও। CCl4 অর্থাৎ কার্বন টেট্রাক্লোরাইড, কার্বন টেট্রাক্লোরাইডের লুইস ডট গঠনটা কিভাবে হয় সেটা তোমরা বুঝে নাও। বাড়িতে তোমরা কিন্তু খুব ভালোভাবে প্র্যাকটিস করবে, ঠিক আছে? তো চলো ফার্স্ট দেখো, কার্বনের তো 4টা, বাইরের কক্ষপথে 4 যেহেতু ইলেকট্রন থাকে সেই জন্য আমরা 4 করেছি, এবং ক্লোরিন Cl বাইরের কক্ষপথে কটা থাকে? 7টা, তাহলে একটা ক্লোরিনের 7টা। নেক্সট 4টা Cl নেওয়া হয়েছে, CCl4 যেহেতু Cl 4টা, ঠিক আছে, এজন্য চারদিকে 4টা Cl কে আমরা সাজিয়েছি। এবার দেখো ইলেকট্রনটা আদান প্রদান করবে কিভাবে সেটা একটু বুঝে নাও। এই কার্বন 4টা ক্লোরিনের একটা একটা নিয়ে 8টা কমপ্লিট হবে, এবং কার্বনের একটা নিয়ে এক একটা ক্লোরিন 8টা কমপ্লিট করবে। কেন 8টা কমপ্লিট করবে? সব সময় জেনে রাখবে, বাইরের কক্ষপথে যখনই অষ্টক পূর্ণ হচ্ছে সেই মৌল বা সেই যে পরমাণুটা অনেকটা শক্তিশালী, ঠিক আছে, যে কারণে কি করে সব সময় তারা চেষ্টা করবে যে 8টা ইলেকট্রন সর্ববহিস্থ কক্ষপথে নেওয়ার, ওকে, বা সর্ববহিস্থ কক্ষপথটা যেন তার ভর্তি থাকে। তো দেখো এটার ক্ষেত্রে কি হচ্ছে, এই যে কার্বনের এটা একে দিল এবং ক্লোরিনের যেটা একে দিল, তাহলে এখানে একটা ইলেকট্রন জোড় গঠন হচ্ছে, তাই তো? একইভাবে এটা ক্লোরিনকে দিল এবং ক্লোরিন তার একটা ইলেকট্রন কার্বনকে দিয়েছে। একইভাবে এটা কার্বনকে দিল এবং কার্বন ক্লোরিনকে দিল, ঠিক আছে। এরপর দেখো একইভাবে এই ইলেকট্রন একে দিচ্ছে, এটা একে দিচ্ছে, তাহলে চারজনে ভাই ভাইয়ের মতো একে অপরকে ইলেকট্রন আদান প্রদান করলো। এর পরের স্টেপটা তাহলে কি হচ্ছে দেখে নাও। এর পরের স্টেপটা কি হবে খুব ভালোভাবে দেখো। তাহলে এক একটা করে ইলেকট্রন জোড় গঠন হলো। এখানে C Cl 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 Cl, okay. এর ক্ষেত্রে ছিল স্টার দুটো, তিনটে, চারটা, ছটা, এবং এখানে একটা কার্বনের এখানে একটা, ওকে, কার্বনের এখানে একটা, Cl এর এখানে একটা, বাদ বাকি ছটা সাইডে দিয়ে দাও। একইভাবে কার্বনের এখানে একটা, Cl এর এখানে একটা, বাদ বাকি ছটা দিয়ে দাও। একইভাবে এদিকটা কার্বনের একটা, একে এদিকে ছটা। এবার দেখো বন্ডটাকে কিভাবে নিচ্ছে, বন্ধনী কিভাবে করছে, সেটা কিন্তু সব থেকে বোঝার। আগেরটা কি বললাম, ইলেকট্রন আদান প্রদান করলো, কে কাকে দেবে কে কাকে নেবে, অর্থাৎ দুজনেই নেওয়া নেওয়ি করছে। এবার দেখো কার্বনের যে এটার বন্ড তৈরি করেছে, এই যে বন্ডটা, এটা কিন্তু দুটো ইলেকট্রনের বন্ধন হলো, এটাকে সমযোজী বন্ধন আমরা বলি। এই সমযোজী বন্ধনটাকে দুজনেই কাজে লাগাবে। কে কে? দেখো ক্লোরিন 8টা ইলেকট্রন মিলালো, দুটো, দুটো চারটা, দুটো ছটা, আটটা, ঠিক আছে। একইভাবে প্রত্যেকটা ক্লোরিন তার অষ্টক পূর্ণ করলো, তার অষ্টক পূর্ণ হলো জোড়টাকে কাজে লাগিয়ে। এটা গেল ক্লোরিনের ব্যাপার। এবার কার্বন কিভাবে তার জোড়টাকে কমপ্লিট করছে দেখে নাও। 8টা কিভাবে কমপ্লিট করছে বোঝা গিয়েছে নিশ্চয়ই, 8টা, ঠিক আছে। অর্থাৎ এই যে জোড়টাকে দুজনেই পরস্পর ব্যবহার করবে। এর পরের স্টেপ কি? এর পরের স্টেপটা কি হবে দেখো, যেহেতু জোড়টা গঠন হচ্ছে তোমাকে জোড় আকারে দেখাতে হবে। কি জোড়? না C Cl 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 Cl, এটাই তো এলো যে CCl4। নামটা জেনে রাখবে, কার্বন টেট্রা ক্লোরাইড। এটাই ছিল কি কার্বন টেট্রাক্লোরাইড বা CCl4 এর তোমার লুইস ডট গঠন। ভালো করে দেখে নাও, এটা কিন্তু তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। খুব ভালো করে আরেকবার দেখে নাও, খাতায় নিজেরা কিন্তু প্র্যাকটিস করবে। ওকে।